বর্তমান বাংলাদেশের সিনেমাতে সবচাইতে বেশি জনপ্রিয় শাকিব খান। কিন্তু দেখেন, শাকিব খানের ডাকে কেউ কি জীবন দিবে? দেখুন, ছাত্রদের ডাকে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসেছে। আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর যুবক রাস্তায় ঢেউ বয়ে গিয়েছে, যার ভয়ে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা। তাহলে বুঝতে পারেন এই ছাত্রদের মধ্যে এখন বিরোধ দেখা দিয়েছে। এই বিরোধটা কেন? এই বিরোধটা কেন এটি জানতে হলে আমাদেরকে সাতটি বিষয় সংক্ষেপে কথা বলতে হবে, আধা মিনিট এক মিনিট করে। এই সাতটি বিষয় কি? সাতটি বিষয় হলো এই ছাত্র সমন্বয়করা কত বড় বীর এবং মানুষ কেন তাদেরকে এত বেশি ভালোবাসে, দোয়া করে, তাদের জন্য প্রার্থনা করে। এই সমন্বয়করা আসলে কারা? ভাঙনটা তাদের মধ্যে ঠোসাঠুসি, রেশারেশি, ফাটল কি নিয়ে দেখা দিয়েছে, স্বার্থটা আসলে কি, এবং সমাজে এই ব্যর্থতা কি পরিণাম বয়ে আসতে পারে, এই ব্যর্থতার অবসান হওয়া সম্ভব কিনা, আসলে এখন ছাত্রদের মধ্যে কি হচ্ছে, অতীতে এরকম কোন কোন পার্টি বা কারা দল করে অপমান অপদস্থের শিকার হয়েছেন ছাত্রদের মতো, আমরা আলোচনা করব সংক্ষেপে এক মিনিট এক মিনিট আধা মিনিট করে এই বিষয়গুলো। প্রথমে বলি, ছাত্র সমন্বয়করা কেমন বীর। ওই যে বলেছিলাম, বাংলাদেশে শেখ হাসিনা বলেন, শাকিব খান বলেন আর অরুণা বিশ্বাস বলেন, তাদের চাইতে সবচাইতে বেশি জনপ্রিয়তা যে ঝান্ডা এখন ছাত্রদের হাতে, হয়তো উপরওয়ালার ইশারা, কিন্তু ফ্যাক্ট হলো এই ছাত্ররা কারা? নাহিদ এখন যিনি তথ্য উপদেষ্টা, তারপরে ক্রীড়া উপদেষ্টা আসিফ, ওনারাই মূলত নেতৃত্বটা দিয়েছিলেন। ওনাদের ওনারা যদি না থাকতেন আন্দোলনে, আন্দোলন কোথায় চলে যেত, কোথায় হারিয়ে যেত জানা নেই। কারণ এখন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যেই ফাটলটা দেখা দিয়েছে। নাহিদ এবং আসিফ এ দুজন দেখিয়ে দিয়েছেন তারা আসলে কত বড় বীর, মানুষের কাছে কত আরাধনা। পনেরো বছর ধরে মানুষের অত্যাচার নির্যাতনের যে স্টিম রোলার খেয়েছে শেখ হাসিনার, আওয়ামী লীগের, পুলিশের, তাদের কাছ থেকে মুক্তির জন্য এই নাহিদ আসিফদের দ্বারস্থ হয়েছে। তাদের মধ্যে মুক্তির সেই শব্দ, মুক্তির সেই আওয়াজ, মুক্তির সেই ডাক শুনতে পেয়েছে। এ কারণে মানুষ তাদেরকে আসলে এত ভালোবাসে, কারণ মানুষ নিজের আকুতির সাথে আসিফ এবং নাহিদদের মিল খুঁজে পেয়েছে, আতিকদের সাথে নিজের মিল খুঁজে পেয়েছে। এ কারণে নিজেকে রাজাকার বলতেও মানুষ কিন্তু দ্বিধা করেনি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
এই সমন্বয়করা কারা? নাহিদ, আসিফ তাদের নিয়ে কোনো এখনো প্রশ্ন নেই, কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে তানভীর, সার্জিস এবং Hasnat কে নিয়ে, যারা হয়তো দশ দিন আগেও মানুষের কাছে ছিল বীরের মতো, এখন তাদেরকে নিয়েই প্রশ্ন, তাদেরকে নিয়েই নানান রকম কথাবার্তা, তাদেরকে নিয়েই তৈরি হয়েছে ফাটল, ছাত্রদের মধ্যে বিরোধ। এই বিরোধের পেছনে কি বিলাস, লোভ লালসা, নাকি সেই আওয়ামী লীগের মতো ক্ষমতার অপব্যবহার? এরা কারা? এরাই ছিল একসময় আওয়ামী লীগের কর্মী। নুসরাত তাবাসসুম নামের একটা মেয়ে আছে কালো, সেও অ্যারেস্ট হয়েছিল। এরা সবাই কিন্তু ছাত্রলীগ ছিল। এই কারণে তাদের ভেতর থেকে ওই ঘৃণা, হিংস্রতা, আগ্রাসী ভাবটা পুরোপুরি যায়নি এবং সেটির কারণেই দেখা দিয়েছে লোভ, বিদ্বেষ, বিরোধ, আগ্রাসন টাইপের মেন্টালিটি, যা তাদেরকে অজনপ্রিয় করে তুলছে। এরা আসলে সেই ছাত্রলীগ। ভাঙনটা হচ্ছে কিভাবে দেখুন, সার্জিস সাবেক ছাত্রলীগ, Hasnat সাবেক ছাত্রলীগ, নুসরাত তাবাসসুম না কি একটা আছে ওই যে টিপ পরে কালো মেয়ে, দুঃখিত নামটা ভুলে যাওয়ার জন্য, এরা সবাই হলো ছাত্রলীগ। এই যেই কারণে এদের যে রাজনৈতিক কালচার ছিল আগে, এই কালচার সাধারণ ছাত্ররা মেনে নিতে পারছে না, কারণ এরাই একসময় অত্যাচার করেছে মানুষের উপরে। কোনো না কোনোভাবে এরা আন্দোলনের ভিতরে ঢুকে গিয়েছে। সবাই যখন অ্যারেস্ট হয়েছে তখন পুলিশের সাথে, মন্ত্রীদের সাথে এরা গোপনে বৈঠক করে লিয়াজো করার চেষ্টা করেছে। পূর্ব থেকেই এদের মধ্যে রেষারেষি ছিল, কিন্তু আন্দোলনের তীব্রতা, ঐকান্তিকতার কারণে তখন হয়তো এই ফাটল দেখা যায়নি, যা এখন দেখা দিচ্ছে তাদের মধ্যে নানান রকম স্বার্থান্বেষী বিষয়কে কেন্দ্র করে নানান নানান জায়গায় তদবির করা, চাঁদা চাওয়া এবং মানুষের প্রমোশনের জন্য তদবির করা, সচিবালয়ে যাওয়া, কে কোন পদে যাবে, এসব নিয়ে তারা মাথা ঘামাতে শুরু করে দিয়েছে অর্থের বিনিময়ে, এমন কথা শোনা যাচ্ছে। এখান থেকে ভাঙনের শুরু। এবং সাফল্য ব্যর্থতা, আসলে সবচেয়ে বড় সাফল্য হলো শেখ হাসিনার বিদায় হয়েছে, এটি একটি বড় সাফল্য, এখানে কোনো সন্দেহ নেই এবং এটার জন্যে মানুষ সুক্রিয়া। পরবর্তীতে হলো আমরা তো এই সাফল্যকে আরো অনেক দূর নিয়ে যেতে পারি, এই সাফল্যকে আমরা জনগণের মানুষের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারতাম যদি তাদের মধ্যে এই রেশারেশি, লোভ লালসাটি দেখা না যেত। এখন তারা বিভিন্ন তদবির থেকে অর্থ নিচ্ছে, বিভিন্ন ইজারা থেকে অর্থ নিচ্ছে, তারপরে নিজেরা দল গঠন করার কথা ভাবছে। এগুলাই তাদের কাজের গ্যাপ তৈরি করে দিচ্ছে, মানুষের সাথে দূরত্ব তৈরি করে দিচ্ছে, মানুষের চাওয়া পাওয়ার সাথে দূরত্ব তৈরি হচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, জনপ্রিয়তা কমে যাচ্ছে, যার ফলে তাদের ব্যর্থতা নেমে আসছে।
আসলে এখন কি হচ্ছে? এখন এই যে ছাত্ররা বিভিন্ন জেলায় যাচ্ছে, তারা দল গঠন করছে, নাগরিক কমিটি করছে, সেখানে কাদেরকে স্থান দিচ্ছে, কাদের বাড়িতে তারা আপ্যায়ন গ্রহণ করছে, কাদের সাথে থাকছে, সবই কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। ওই যে তাদের যে তারা যে স্বৈরশাসক রাজনৈতিক দলের সদস্য ছিল, সমর্থক ছিল, কর্মী ছিল, নেতা ছিল, সেই অভ্যাসগত কারণে তারা আরেকটি মজলুম দলকে গালাগালি শুরু করে দিয়েছে। আরেকজন মজলুম নেতাকে, যিনি সতেরো বছর দেশের বাইরে, তাকে নানান রকম ইঙ্গিতপূর্ণভাবে অপমান করার চেষ্টা করছে। মানুষ এটি সহজভাবে নিচ্ছে না, যা তাদেরকে আরো অপমানের মুখোমুখি করে দিচ্ছে। কারণ আপনি মজলুমকে আঘাত করে কখনো জনপ্রিয় হতে পারবেন না। মজলুমের পক্ষ থেকেই আপনি জনপ্রিয় হতে হবে। আমি গত পনেরো বছরের পাঠ পরিক্রমায় দেখেছি, যারাই অত্যাচারী শেখ হাসিনার পক্ষ নিয়ে যত মেধাবী হোক, যত ট্যালেন্ট হোক, যারা অত্যাচারী শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলেছে, তারা ধীরে ধীরে পচে গলে গিয়েছে। যারা শেখ হাসিনা খালেদা জিয়াকে গালি দিয়ে অপমানজনকভাবে বা তারেক রহমানকে গালি দিয়ে অপমানজনকভাবে কথা বলার চেষ্টা করেছে, তারাও পচে গিয়েছে। কারণ মজলুমকে গালি দেওয়া মানুষ পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে না। আপনি কোন চরিত্রের মানুষ, কতটা ভালো মন্দ, সেটি নির্ধারিত হবে মজলুমের সাথে আপনার সম্পর্কের ডায়ামিটার দেখে, পরিমাপ দেখে, কেমন সম্পর্ক মেনটেন করেন আপনি মজলুমদের সাথে, কিভাবে মজলুমদের সাথে আপনার আচরণ কি, এভাবেই নির্ধারিত হয়। অতীতে এরকম রাজনৈতিক দল করে অনেকেই কিন্তু অপদস্থের শিকার হয়েছেন। যেমন ওই যে মোচওয়ালা ইব্রাহিম, ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম, তারপরে আছে কল্যাণ পার্টির, দুঃখিত কল্যাণ পার্টির ইব্রাহিম, এলডিপি, এই যে মাহিবি চৌধুরী, এই ধরনের পার্টিগুলো করে অনেকেই কিন্তু, এরা কিন্তু সরকারের ইঙ্গিতে পার্টি করেছে। শেষ পর্যন্ত তারা অপমান অপদস্থের শিকার হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। ছাত্র সমন্বয়কদের বিরোধের ব্যাপারে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।